সবাইকে পঞ্চমীর শুভেচ্ছা শুভেচ্ছা জানাই। তোমার তোমরা সবাই কেমন আছো? আমি অল্প ভালো আছি, কিন্তু আমার সর্দি কাশি হয়েছে। আজকে আমি তোমাদেরকে কি দেখাবো জানো? আজকে আমার পুজোর যেগুলো হয়েছে সেগুলো দেখাবো। জামা, সাজার জিনিস, আবার আমি ব্যাগও কিনেছি। আগে তোমাদেরকে এইটা দেখাবো। এটা আমাকে দিয়েছে নিচের ঠাম্মা, খুলে দেখাচ্ছি। এই দেখো, এর এই যে এর মতো, এই দেখো, দেখছো? তারপরে আমি দেখাচ্ছি ঠাম্মারটা, আপনাকে যে দেখা দেখিয়েছি আমি, এবারে পর এই দেখো, এই প্যান্টটাও ছোট ছোট জিন্সের প্যান্ট গুলো হয় না, সেগুলো আমাকে মামি দিয়েছে।
ওটা প্যান্ট?
না না, মানে স্কার্ট গুলো হয় না, ওগুলো ওগুলো আমাকে মামি দিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এটা আমার দত্ত দত্ত পুকুরের মাসিমণি দিয়েছে। এইটা হয়ে গেছে না, আমি তো সোজা করতে পারি না, এমন করে। তো এই জামাটাও দিয়েছে আর টাকাও দিয়েছে, দুটাই দিয়েছে। টাকাটা দিয়েছে মাসি দিদা আর জামাটা দিয়েছে মাসি। এটা নিয়ে দিয়েছে মা জানা মামি দিয়েছে, এটাও আমাকে মামি দিয়েছে।
স্কার্টের ওপরে টপ,
হ্যাঁ, স্কার্টে, এই স্কার্টে দেখছো তার উপরে একটা টপ,
টপটা দেখাও, টপটা দেখাও।
এই
হুম, ঠিক আছে, রাখো।
আর এই যেটাও আমার মামি দিয়েছে। এটা আমার মামি আরেকটা দিয়েছে, কিন্তু সেটা ছোট হয়েছে, তাই জন্য ওটা নিয়ে আসিনি। এইটা না, এটা আমার বাবা দিয়েছে, অনেক সুন্দর লেগেছে এটা আমার জন্য। ওই টপ প্যান্ট, মানে ওগুলো আমার ভালো লাগে না, এগুলো বড় বড় এগুলো হয় না টপগুলো, সেগুলো আমার ভালো লাগে। কোন দিকে যেন ওটা, এই এই এই।
হুম।
এটা রেখে দিলাম। এটাকে দিয়ে এটা আমার জেম্মা দিয়েছে।
বলবা।
জেম্মা তো টাকা দিয়েছিল, তাই জন্য জামা, জুতো, সাজার জিনিস সব কিনেছি। মুখটা মুখটা কই গেল?
হুম।
হ্যাঁ, এমন করি, এমন বোতামটা দিতে হয় পরে, বোতামটা দিতে হয়। আর এই যে এটা আমাকে একটা আন্টি দিয়েছে, আমি পড়তে যাই পাশে বাড়ি, যখন আমাকে পড়ায় তখন আমি আন্টি বলি, হ্যাঁ ম্যাম বলি, ম্যামই বলি। আর যখন পড়ায় না তখন আমি কাম। জামাটা দিয়েছে, আবার সারার জিনিসও দিয়েছে। এই দেখো সুন্দর একটা ব্যাগ। এমন করে আমি টানবো, এবার চেনটা খুলবো, দুটো চেন আছে এর মধ্যে। এই দেখো, পাকা পাকা মজা করলাম।
এটা একটা কাম্মা দিয়েছে।
হ্যাঁ, এটা একটা কাম্মা দিয়েছে আমার, সেটা এটা কাম্মা দিয়েছে। এটা নিচে পিসি দিয়েছে। এবার লাস্ট, এবার দেখো কত সুন্দর, সুন্দর দেখো। এটা আমাকে, এটাই আমার, এটাও আমাকে নিচের পিসি দিয়েছে। এটা আমাকে ঠাম্মা দিয়েছে, ভুল বলে দিলাম।
না, বন্ধ করে দিই।
বল।
এবার আমি তোমাদেরকে জুতো দেখাবো। জেম্মা দিদা আমাকে টাকা দিয়ে এই জুতোগুলো দিয়েছে, আবার সাথে জিনিসও দিয়েছে হলুদ রঙের, সুন্দর না? এবার আরেকটা দেখাবো। এটা আমাকে জেম্মা দিয়েছে, আবার সেমই, আবার সাথে জিনিসও দিয়েছে আমাকে। এই জুতোটা আমার বেশি ভালো লেগেছে। এই জুতোটা দিয়েছে আমার, এটা খুব সুন্দর। দেখো দেখো, এই দেখো, এটা খুব সুন্দর। Tata, bye bye. আমি কিন্তু শর্ট ড্যান্স দিই, তোমরা আমার চ্যানেলটাকে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কিন্তু কমেন্ট করতে ভুলবে না।
সবাই তোমরা দেখো।
সবাই তোমরা দেখো। টাটা।